গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর একটা সুন্দর সকাল নিয়ে চলে এলাম ছাদে জামা কাপড় মিলতে। আজ সানডে, তো আজকে অনেক জামা কাপড় কেচেছি। দেখুন এখানে সব জড়ো করা আছে, অর্ধেক এখানে মিলে দিয়েছি জামা কাপড়। না মিললে আবার ওয়েদারটা তো ভালো নেই বলুন না। এই দেখুন আকাশটা কেমন হয়ে আছে, পুরো একদম সাদা তুলোর মতো যেন মনে হচ্ছে, এক্ষুনি হয়তো লেপ কম্বল বানাবে। এখানে তুলোগুলো জড়ো করা আছে। দেখুন আকাশ তো বলা যাচ্ছে না কখন বৃষ্টি আসছে কখন রোদ্দুর উঠছে, এই বৃষ্টি আসছে এই রোদ্দুর উঠে যাচ্ছে। ভাদ্র মাসে এখন এরকমই হবে, তো ভাদ্র মাসে ওই জন্যে তো লেপ কম্বল বলো জামা কাপড় বলো রোদে দিতে পারছি না। আমাদের তো ছাদে উঠতে হবে, নিচে তো একদম পজিশান নেই দেখেছেন, ওই জন্যে। তো চলুন জামা কাপড়টা মিলে নিই, তারপরে আবার কথা বলবো। মিলতে মিলতেই কথা বলছি আপনাদের সাথে। আজকে স্কুলের ব্যাগ ফ্যাগগুলো সব কেচে দিয়েছি। এইটা হচ্ছে স্কুলের ব্যাগ, ওইটা হচ্ছে যোগার ব্যাগ, মানে ব্যায়ামের ব্যাগগুলোকে কেচে দিয়েছি, সব কেচে দিয়েছি। এই চান করলাম, এগুলো আগেই তুলে রেখে দিয়ে গেছিলাম, এখানে জল ঝরছে বলে, আর এইগুলো একটুখানি মিলে দিয়েছি তাড়াতাড়ি করে। ওয়েদারটা ভালো নেই, তো চলুন জামা কাপড়টা মিলে নিই। ছেলেরাও ঘুম থেকে উঠে পড়েছে। কি হাওয়া দিচ্ছে দেখুন না, জামা কাপড় মিলতেই পারছি না। গুছিয়ে যে মিলবো সেই জামা কাপড়টা মিলতেই পারছি না।
কি হাওয়া দিচ্ছে দেখুন না, চারটিখানে হাওয়া দিচ্ছে। দেখুন বন্ধুরা ওয়েদারটা দেখুন, ছাদে স্কুলের ড্রেস, ব্যায়ামের ড্রেস সব কেচে দিয়েছি। দেখুন ছাদ ভর্তি জামা কাপড়। গাছে কতগুলো ফুল হয়েছিল মাকে তুলে দিয়ে দিয়েছি পুজো করবে বলে, বড্ড শুকিয়ে যায় গাছেতে। ওই আম হয়েছে দেখুন না গাছেতে শুধু চারটিখানে। গাছগুলোকে একটু জল দিলাম বন্ধুরা, দেখুন মাটিটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, সবই গাছ শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। চলুন নিচে যাওয়া যাক, জামা কাপড় তো মেলা হয়ে গেছে, চলুন নিচে যাওয়া যাক। আবার মেঘলা মেঘলাও করছে বন্ধুরা, মেঘলা মেঘলা এত করছে, আকাশটা দেখে মনে হচ্ছে না যেন। দেখুন একটু শুকিয়ে গেলেই জামা কাপড়টা নিয়ে যাবো বন্ধুরা, না হলে সব ন্যাচেকার হয়ে যাবে। নাইটিটা দেখে আবার মিলতে পারিনি। তো বন্ধুরা ছাদ থেকে নেমে এসেছি, ছেলেরা এখনো বিছানাতে বসে বসে ল্যাদ খাচ্ছে। তো দেখি ছেলেরা কি খায়, তারপরে সেরকম টিফিন জোগাড়। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।